Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Aralia ইউনিয়নে হাসানুজ্জামান সরকারের ব্যতিক্রমী ঈদ উদ্যোগ। নরসিংদীর রায়পুরা উপজেলার চর আড়ালিয়া ইউনিয়নে ঈদুল আজহা উপলক্ষে গরিব ও অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে এক প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছেন ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান এবং জেলা যুবদলের সাধারণ সম্পাদক হাসানুজ্জামান সরকার। ইউনিয়নবাসীর কাছে তিনি এখন তারুণ্যের অহংকার এবং উন্নয়নের রূপকার হিসেবে পরিচিত। দীর্ঘদিন ধরে অবহেলিত চর আড়ালিয়া ইউনিয়নকে আধুনিকতার ছোঁয়ায় শহরে রূপান্তরিত করার পথে তার অবদান অনস্বীকার্য। তারই ধারাবাহিকতায় এবারের ঈদুল আজহায় ইসলামিক রিলিফ বাংলাদেশ সংস্থার সহযোগিতায় তিনি চর আড়ালিয়া ইউনিয়নের জন্য ৩০টি কোরবানির গরু বরাদ্দ এনেছেন। আগামীকাল ৮ই জুন ২০২৪ শনিবার সকাল ৯টা থেকে বাঘাইকান্দি সিডিএম হাইস্কুল মাঠে এই গরুগুলো থেকে প্রায় ১৫০০ অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ২ কেজি করে গরুর গোশত বিতরণ করা হবে। এই মহৎ উদ্যোগ বাস্তবায়নে সহযোগিতা করছে এমডিএস নরসিংদী। আজকেই সিডিএম স্কুল মাঠে ৩০টি গরু ক্রয় করে আনা হয়েছে বলে নিশ্চিত করেছেন সাবেক চেয়ারম্যান হাসানুজ্জামান সরকার। এ সময় উপস্থিত ছিলেন সাবেক মেম্বার হায়দার আলী, বর্তমান মেম্বার রফিকুল ইসলাম কেবল সরকার, পিডিএসের নির্বাহী পরিচালক তাজুল ইসলাম ও মোহাম্মদ আলী হোসেন সহ আরও অনেকে। হাসানুজ্জামান সরকার বলেন, চর আড়ালিয়া একটি নদী বেষ্টিত অবহেলিত চরাঞ্চল। এখানকার হতদরিদ্র মানুষের কথা চিন্তা করেই ইসলামিক রিলিফ বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে এই কোরবানির গরুগুলো বরাদ্দ এনেছি। ইনশাআল্লাহ স্বাস্থ্যসম্মত উপায়ে সবার মাঝে সমহারে গোশত বিতরণ করব। সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি।
এবারও রিলিফ ফাউন্ডেশন, ইসলামী রিলিফ ফাউন্ডেশন ৩০টি গরু দিয়েছে। এই গরু পেয়ে সাধারণ মানুষ, অসহায় মানুষ ২ কেজি করে মাংস পাবো বলে সবাই আনন্দ ভোগ করতেছে এবং বলতেছে যে সাধারণ মানুষ খুব খুশি, ২ কেজি করে মাংস পাবে।
কতজন পাবে?
হ্যাঁ, ১৫০০-র মতো পাবে
পাবে ইনশাআল্লাহ। তাহলে এটা জায়গা কোন জায়গায় বিতরণ করবেন?
এটা বাঘাইকান্দি মডেল স্কুল, এই জায়গায় আমরা কালকা সকাল ৮টায় এই বিতরণ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। হায়দ্রাবাদ।
সাবেক মেম্বার। আমার অনুভূতি হলো, গত বছর ৪০টি গরু দিয়েছিল বাংলাদেশ ইসলামী রিলিফ ফাউন্ডেশন। তা আমরা গত বছর এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব হাসানুজ্জামান সরকারের নেতৃত্বে আমরা মেম্বার যারা আছি সবাই সুন্দরভাবে এই এলাকার সাধারণ মানুষ, যারা নিরীহ মানুষ, একদম মাংস খেতে পায় না, এরকম লোক বেছে বেছে আমরা কাট করে ঘরে ঘরে পৌঁছে দিয়েছি, দিয়া সুন্দরভাবে গত বছর বন্টন করেছি। তা আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী রিলিফ ফাউন্ডেশন এ পর্যায়ে এবারও আমাদেরকে বেছে নিয়েছেন যে আমরা গত বছর সুন্দরভাবে বন্টন করতে পেরেছি বিধায় আবারও আমাদেরকে এবার দিয়েছে। তা আমরা এবারও যারা যারা একদম নিরীহ মানুষ দেখে গরিব মানুষ তাদেরকে আমরা স্লিপ দিচ্ছি। আগামীকালকে, আজকে রাত্রে গরু জবাই হবে, আগামীকালকে আমরা বিতরণ করব।
বিতরণ। ধন্যবাদ।
জামান সরকার, সাবেক চেয়ারম্যান এবং নরসিংদী জেলা যুবদলের সেক্রেটারি। আপনারা জানেন যে গত বছর ইসলামী বাংলাদেশ ইসলামিক রিলিফ বাংলাদেশ এরা গত বছর 40টা গরু এই ইউনিয়নে দিয়েছিল। এই বছরও 30টি গরু এই ইউনিয়নে দিচ্ছে। আপনারা জানেন যে দুস্থ অসহায় গরিব মানুষদের জন্য বন্টন করার জন্য এই ইসলামিক রিলিফ বাংলাদেশ এই কর্মকর্তারা এই ইউনিয়নকে বেছে নিচ্ছে, নরসিংদী জেলার রায়পুর উপজেলার চর আড়ালিয়া ইউনিয়ন। তা আজকে ঈদুল আজহা, আগামীকালকে এই ইউনিয়নে প্রতি একজন প্রায় 2 কেজি করে মাংস পাবে। প্রায় ১৫০০ লোক করে আমরা অসহায় মানুষদের মাঝে 2 কেজি মাংস বিতরণ করব। আপনারা জানেন যে এই এলাকাটা, এই ইউনিয়ন।